And this evening, I'm also delighted to report that Kazakhstan has officially agreed, and that's official now, as of about uh, fifteen minutes ago. A tremendous country with a tremendous leader uh, has officially joined the Abraham Accords. And I just want to thank you, Mister President. It's a great honor. It's a tremendous honor to have you. Really great.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ইরান সম্পর্কিত জাতীয় জরুরি অবস্থা আরও এক বছরের জন্য বাড়িয়েছেন। উনিশশো উনআশি সাল থেকে কার্যকর এই জরুরি অবস্থার ভিত্তিতেই যুক্তরাষ্ট্র ইরানের ওপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টারে প্রকাশিত এক বিবৃতিতে Trump বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের সম্পর্ক এখনও স্বাভাবিক হয়নি এবং উনিশশো একাশি সালের উনিশ ডিসেম্বর স্বাক্ষরিত আলজিয়ার্স চুক্তি বাস্তবায়ন প্রক্রিয়াও চলমান। তিনি আরও বলেন, এ কারণেই উনিশশো উনআশি সালের চোদ্দই নভেম্বর ঘোষিত জাতীয় জরুরি অবস্থা এবং তার আওতায় গৃহীত পদক্ষেপগুলো দু হাজার পঁচিশ সালের চোদ্দই নভেম্বরের পরও বহাল রাখা প্রয়োজন। উল্লেখ্য, আলজিয়ার্স চুক্তির মাধ্যমে উনিশশো উনআশি সালের ইরান বিপ্লবের পর এক বছরেরও বেশি সময় ধরে তেহরানে আটক থাকা মার্কিন কূটনীতিকদের মুক্তি দেওয়া হয়েছিল। চুক্তিতে উভয় দেশ পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে সম্মত হয়। জাতীয় জরুরি অবস্থা উনিশশো উনআশি সালের চোদ্দই নভেম্বর প্রথম ঘোষণা করেন প্রেসিডেন্ট জিমি কার্টার। তখন ইরানে মার্কিন দূতাবাসে কূটনীতিকদের জিম্মি করে রাখার ঘটনার পর executive order one two one seven zero জারি করা হয়। সূত্র Shafaq News. Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.